নমস্কার বন্ধুরা, Bengali Old Cooking তরফ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আজকে ধোকলা বানাবো। এখানে 1 কাপ জল দিয়েছি, এর মধ্যে 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি, অল্প লবণ দিয়ে দিচ্ছি, অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি, অল্প হিং দিয়ে দিচ্ছি আর 3-4টে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, আদা কুচি দিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখানে একটা জায়গাতে চালের গুঁড়ো 1 বাটি আর সুজি 1 বাটি দিয়ে দিচ্ছি। এই দুটোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে ঢেলে দিচ্ছি। জলের সাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। 10 মিনিটের জন্য এবার রেখে দিচ্ছি। এখানে যাতে ধোকলা বসাবো সেটা রেডি করে নিচ্ছি। সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার থালাটা চারিদিকে বুলিয়ে দিচ্ছি। এটা রেডি হয়ে গেছে। সুজি আর চালের গুঁড়োর ব্যাটারটা জল সোপ করে গেছে। এবার এর মধ্যে আরও জল দিয়ে দিচ্ছি। মিনিট 10 ধরে ফেটিয়ে নিচ্ছি। এইবার এর মধ্যে 1 প্যাকেট ইনো দিয়ে দিচ্ছি, 1 চামচ জল দিয়ে দিচ্ছি। হালকা হাতে 2 থেকে 3 মিনিট মিশিয়ে নিচ্ছি। এবার যে থালাটা রেডি করে রেখেছিলাম তাতে ঢেলে দিচ্ছি। এই থালাটা ধরে দুবার ঝাঁকিয়ে দিচ্ছি। এখানে কড়াইতে জল গরম করতে দিয়েছি, জলটা ফুটে গেছে। এই স্ট্যান্ডের উপরে থালাটা বসিয়ে দিচ্ছি। এইবার ঢাকা দিয়ে দিচ্ছি আর ঢাকনার মধ্যে যে ফুটোটা আছে সেটা বন্ধ করে দিচ্ছি। 20 মিনিটের জন্য হতে দিচ্ছি। 20 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। একটা চামচ দিয়ে দেখে নিচ্ছি হয়েছে কিনা। চামচের গায়ে লাগেনি, তার মানে হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার হাতে করে চারিদিক থেকে ছাড়িয়ে দিচ্ছি। কত সহজে উঠে গেল আর কত জালি হয়েছে দেখুন। চৌকো পিস করে কেটে নিচ্ছি।
কতটা জালিদার হয়েছে আর নরম হয়েছে। এখানে 2 টেবিল চামচ সাদা তেল দিচ্ছি। তেলের মধ্যে কালো সর্ষে 1 চা চামচ দিয়ে দিচ্ছি। কেটে নেওয়া কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এইবার 10-12টা কারি পাতা দিয়ে দিচ্ছি। 1 কাপ জল দিয়ে দিচ্ছি। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। ভালোভাবে ফুটে গেছে, চিনিটাও গলে গেছে। এইবার নামিয়ে হালকা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার ওপরে দিয়ে দিচ্ছি। রেডি হয়ে গেছে, এবার সাজিয়ে নিচ্ছি।